আজ আমরা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি পরিচ্ছেদ বিষয় সংক্ষেপ খুব সহজভাবে বুঝে নেব। আমরা গত ভিডিওতে বুঝেছিলাম কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রথম দুটি পরিচ্ছেদের বিষয় সংক্ষেপ। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটি কমেন্ট করবে, তাহলে এইভাবে ধারাবাহিক উপন্যাসটির আলোচনা চলতে থাকবে। আমরা গত ক্লাসে জেনেছিলাম যে দ্বিতীয় পরিচ্ছেদটি এইভাবে শেষ হচ্ছে, হরলাল ব্রহ্মানন্দ ঘোষকে হস্তকৌশলবিদ্যা শেখান এবং সঙ্গে সঙ্গে 500 টাকাও দিয়েছিলেন অগ্রিম। আমরা তৃতীয় পরিচ্ছেদের শুরুতেই দেখতে পাবো ব্রহ্মানন্দ ঘোষ কাজ করতে অক্ষম হয়েছেন এবং ব্রহ্মানন্দ কবিতা প্রিয়, তাই তিনি বলেছেন, মনে করি চাঁদা ধরি হাতে দিই পেড়ে, বাবলা গাছে হাত লেগে আঙুল গেল ছিঁড়ে। অর্থাৎ ব্রহ্মানন্দ এটা বোঝাতে চেয়েছেন যে তিনি যেটাকে ভেবেছিলেন, যে মনে করেছিলেন যে চাঁদটাকে ধরে নেব আমি হাত দিয়ে, কিন্তু যেই হাত বাড়াতে গেলেন তেমনি বাবলা গাছের কাঁটাতে তার হাত ফুটে গেল। তাই তিনি বোঝাতে চাইছেন যে তিনি আসলে কাজটি করতে অক্ষম হয়েছেন। হরলাল এতে প্রচণ্ড রেগে যান যে সামান্য একটি স্ত্রীলোকের কাজটিও তোমার দ্বারা হলো না। কিন্তু হরলালের যে অভিসন্ধি, এই উইল পরিবর্তন, হরলাল দেখছেন আর কাকে দিয়ে এই জাল উইল পরিবর্তন করানো যায়। হরলাল তখন ব্রহ্মানন্দের রন্ধনশালায় যান এবং সেখানে দেখেন বাল্য বিধবা শরতের চন্দ্র ষোলকলায় পরিপূর্ণ এবং রন্ধন জগতে দ্রৌপদী বিশেষ রোহিণীর কাছে। রোহিণী হরলালকে দেখার সঙ্গে সঙ্গে বলেন, বড় কাকা, সরু চালের ভাত চড়াবো কি? সঙ্গে সঙ্গে হরলাল রোহিণীকে এটি মনে করিয়ে দেন যে রোহিণী, তুমি একবার গঙ্গা স্নানে গিয়েছিলে এবং তোমার ফিরতে ফিরতে রাত্রি হয়ে গিয়েছিল, মাঠে জন কয়েক বদমাস তোমার পিছু নিয়েছিল, কিন্তু আমি তখন তোমাকে উদ্ধার করেছিলাম, আমি তোমাকে তখন বাঁচিয়েছিলাম। হরলাল রোহিণীকে বলেন যে তোমাকে আমি যে উপকার করেছিলাম তার ঋণ পরিশোধ করার কিন্তু সঠিক সময় এসেছে। রোহিণী বললেন, কিভাবে আমি এই ঋণ পরিশোধ করতে পারবো? তখন হরলাল বললেন যে এই যে জাল উইলটি, এই উইলটি গতকাল ব্রহ্মানন্দ ঘোষ দ্বারা যে নতুন উইল বানানো হয়েছে তার সঙ্গে পরিবর্তন করে দিতে হবে, প্রয়োজনে তার জন্য তোমাকে আমি 1000 টাকা দিতেও রাজি আছি। কিন্তু রোহিণী এদিকে কিন্তু একদম আগ্রহ দেখায় না। তাহলে হরলাল এবার মনস্তাত্ত্বিক দিক থেকে রোহিণীর সঙ্গে খেলতে শুরু করলেন। হরলাল বললেন, জানো রোহিণী, যদি আমার স্ত্রী থাকতো তাহলে অবশ্যই সে এই কাজটি কিন্তু করত।
এবং সঙ্গে সঙ্গে প্রসঙ্গক্রমে এটাও হরলাল বলেন রোহিণীকে যে শাস্ত্র সম্মত হয়েছে বিধবা বিবাহ। এতে রোহিণী ক্ষীণ আশার আলো দেখতে পায়, ভাবেন হরলাল হয়তো বিয়ে করবেন তাকে। তাই রোহিণী বললেন, ঠিক আছে, কোনো অর্থ লাগবে না, আমি এই উইল পরিবর্তন করব। আমরা চতুর্থ পরিচ্ছেদের প্রথমেই দেখতে পাবো কৃষ্ণকান্ত রায় তার শয়ন গৃহে আফিমের নেশায় ঝিমোচ্ছেন এবং ঘুমের ঘরে কিছু না কিছু বলতে শুরু করেছেন যখনই রোহিণী তার শয়ন গৃহে প্রবেশ করেন। রোহিণী জানেন কৃষ্ণকান্তের দেরাজের যে চাবিকাঠি কোথায় আছে, অর্থাৎ বালিশের নিচে ছিল কৃষ্ণকান্তের, সেই বালিশের নিচে থেকে চাবিকাঠি নিয়ে দেরাজ খোলেন এবং যে আসল উইল, সেই উইল কিন্তু রোহিণী নকল উইলের সঙ্গে পরিবর্তন করে নেন এবং এইভাবে তিনি ফিরেও চলে আসেন। পঞ্চম পরিচ্ছেদের শুরুতেই দেখতে পাবো হরলাল সকাল সকাল রোহিণীর কাছে পৌঁছে গেছে। রোহিণী তখন প্রকৃত উইলটি হরলালকে দেখান। হরলাল এতে অত্যন্ত সন্তুষ্ট। হরলাল বলেন যে এই উইলের জন্য তুমি কত টাকা নিতে চাও বলো, তত টাকাই দেব। কিন্তু রোহিণী বলেন, এর জন্য কিন্তু আমার কোনো টাকা লাগবে না। হরলাল বুঝতে পারেন রোহিণী কি চাইছে। তখন হরলাল স্পষ্টভাবেই বলে দেন যে আমি কোনো চোরকে কৃষ্ণকান্ত রায়ের পুত্রবধূ করতে পারবো না। এই কথা শোনার পর রোহিণী প্রচণ্ডই রেগে যান। তখন বলেন, কে আমাকে চুরি করতে বাধ্য করলো, কে আমাকে এই পাপ কার্যে নিয়োজিত করলো? এরপর আমরা দেখব যে রোহিণী হরলালকে কিন্তু প্রকৃত উইলটি দিলেন না। এইভাবে পঞ্চম পরিচ্ছেদ শেষ হলো। তাহলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম পরিচ্ছেদের বিষয় সংক্ষেপ আমি তোমাদের সামনে আজকে উপস্থাপন করলাম। তো এই আলোচনাটি ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের প্রত্যেকেরই লাইক চাই, কমেন্ট চাই এবং কে কতটা বুঝেছো এটা জানাবে, আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। প্রত্যেকেই ভালো থাকবে। Thank you.